সেরা বি-বুটিকস। ভিউয়ার্স, এই সুন্দর ডিজাইন বহুত কালারের যারা চান ডিফারেন্ট থাকবে। সরাসরি একটা এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর সুন্দর করে সুতোর কাজ থাকবে, গলা আরো কমবে যারা পাইকারিতে নিলে। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি বি-বুটিকস এর ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে আর এই ভিডিওর মধ্যে একটা সুন্দর একটা ড্রেস থাকবে ভিউয়ার্স, অনেক চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই ছাব্বিশ নাম্বারে দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। মূলত এই ভিউয়ার্স এটা কিন্তু পাইকারি দোকান, যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন, দেখবেন অনেক ডিজাইন নিতে পারবেন, কারণ বুটিক্সের সেরা বি-বুটিকস। ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর, স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ডলার ওয়ার্ক থাকবে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, অনেক সুন্দর একটা ডিজাইন। নিচে দামানটাও কিন্তু অনেক চমৎকার, ব্লু কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন করানো আছে, সাথে কিন্তু একটা ব্লু কালার একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, কিন্তু অনেক সুন্দর আরং কটনের মধ্যে একটা দোপাট্টা। ভিউয়ার্স দেখেন, আর ভিউয়ার্স এই সুন্দর ডিজাইনগুলো কিন্তু বডির সাইজ থাকে ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত। ভিউয়ার্স যারা ফর্টি এইট সাইজ চান তারা অবশ্যই বি-বুটিকস ভিজিট করলে দেখবেন নতুন নতুন ডিজাইন আপনারা ফর্টি এইট সাইজের ড্রেস নিতে পারবেন। আর ভিউয়ার্স আমাদের লংটা হয়ে যায় বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর চমৎকার ডিজাইনটা প্রাইস থাকতেছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে বি-বুটিকস থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এই ডিজাইনটা তো আরো সুন্দর, স্মুথ কালারের যারা চান তারা এই ডিজাইনটা নিতে পারেন। কত সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে দেখেন, মিষ্টি এবং হোয়াইট কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন দেখাবো, ব্লক প্রিন্টের উপর সুতোর কাজ থাকবে। আর ভিউয়ার্স ইউকের কাজটা দেখেন, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, টোটালি ডিফারেন্ট থাকবে। সরাসরি একটা বুটিক্স হাউসে যেটা হচ্ছে হাই রেঞ্জে সেল করে ঠিক ওই ধরনের কোয়ালিটি দেয় বি-বুটিকস, এবং পুরোটাই থাকবে সুতোর কাজ, নিচে দামানটাও কিন্তু অনেক সুন্দর করে সুতোর কাজ থাকবে ভিউয়ার্স। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, মিষ্টি কালার একটা প্যান্ট, সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা, হোয়াইট কালারের দোপাট্টা ব্লক প্রিন্ট করানো আছে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি তেরোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স। মেজেন্টা কালারের মধ্যে এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর কালারফুল, কালারফুলের মধ্যে সুন্দর এই ডিজাইনটা দেখেন, চমৎকার একটা কালার কন্ট্রাস্টের মধ্যে বুটিক্স হাউসের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অনেক সুন্দর করে একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন, সাথে একটা মেজেন্টা কালারের দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স। রেয়ন কটনের মধ্যে দেখেন ফ্লাওয়ারগুলোতে কিন্তু সুন্দর করে সুতোর কাজ থাকবে, গলার মধ্যে র্যাফেল করানো, অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ, মেরুন কালারের একটা প্যান্ট এবং ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস ভিউয়ার্স। যারা পাইকারি নেবেন ভিউয়ার্স, পাইকারি প্রাইস কিন্তু আরও কমবে। যারা পাইকারিতে নিলে হলে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। ভিডিও শেষে আমি সব লোকেশনটা বলে দিয়ে দিব, যারা আসতে পারবেন না সেভেন এইট নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ইয়েলো কালারের মধ্যে ব্রাশ প্রিন্টের উপরে ভেলভেট কাজ করানো আছে, কাজের কোয়ালিটিগুলো দেখতে পারবেন, সুন্দর করে কিন্তু ভেলভেট কাজ করানো থাকবে এবং জলপাই কালারের একটা প্যান্টও পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা ডিজাইন, ম্যাচিং একটা দোপাট্টা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং তিনটে নাম্বারে অনলাইনের জন্য অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।